আমরা এখন এসেছি অস্ট্রেলিয়া মেলবোর্নেতে, মানে কার্লটন গার্ডেনে, ঠিক আছে? সো এইমাত্রই আমি গাড়ি থেকে নামলাম কার্লটন গার্ডেন ঘুরে দেখার জন্য। চলেন আমরা দেখি যে কার্লটন গার্ডেনটা কেমন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। তো দেখা যাক কার্লটন গার্ডেনটা কেমন। অ্যাট ফার্স্ট ঢুকতেছি, আমি এর আগে দেখি নাই, তো আজকে আমি প্রথম ক্যালটন গার্ডেনে ঢুকলাম। তো আসেন তাহলে আমরা দেখি যে ক্যালটন গার্ডেনটা কেমন। একটু আগে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে আকাশটা এখনও মেঘাচ্ছন্ন হয়ে আছে। দেখেন এখনও মানে পুরাই কিন্তু অন্ধকার, যে কোনো সময় আবার ভারী একটা বর্ষণ হবে। আকাশটা এমনই আভাস দিচ্ছে, মনে হচ্ছে যে কোনো সময় আবার অঝোর ধারায় নামবে বৃষ্টি। এই বৃষ্টিটা আমাদের শরীরে অল্প একটু একটু ছুঁয়ে যাচ্ছে, ফোঁটা ফোঁটা কিন্তু পড়তেছে, অল্প অল্প করে আমাদের শরীরে ছুঁয়ে যাচ্ছে বৃষ্টিটা। ভালো লাগতেছে এমন একটা অনুভব। যদিও প্রচণ্ড রকম শীত, তারপরেও কিন্তু আমি বৃষ্টিতে ভিজার জন্যই এই ক্যালটন গার্ডেনে ঢুকছি। ভাবলাম একটু বৃষ্টির ছোঁয়া নেই, শরীরে একটু বৃষ্টির ছোঁয়া লাগাই। হয়তো প্রচণ্ড শীত লাগবে, হয়তো ঠান্ডাও লেগে যেতে পারে, কিন্তু তারপরেও মাঝে মধ্যে একটু আলাদা অনুভব নিতে ভালো লাগে। দেখি চলেন, দেখছেন রাস্তা পুরাই ভিজে আছে, কিন্তু আমি যখন গাড়িতে ছিলাম তখন বৃষ্টিটা হয়ে গেছে। এখন ফিরি ফিরি অল্প অল্প পড়তেছে, আমার শরীরে অল্প অল্প পড়তেছে, খুবই অল্প পরিমাণ। সেই কারণে মানে ক্যামেরাতে ধরা পড়তেছে না যে বৃষ্টি হচ্ছে, কারণ ফিরি ফিরি বৃষ্টি তো, সেটা ক্যামেরায় ধরা পড়তেছে না। তো সে কারণে আসলে বেশি ভালো লাগতেছে, আকাশটা পুরাই মেঘাচ্ছন্ন, মানে এতটাই ভালো লাগতেছে, মানে কি বলবো। আমার কাছে তো আসলে প্রচণ্ড ভালো লাগতেছে, যদিও প্রচণ্ড শীত। আমি 4টা পরে বাসা থেকে বের হয়েছি, কারণ আমার আবার শীত সহ্য হয় না, কিন্তু মাঝে মধ্যে পাগলামি করতে ভাল লাগে। এই যে দেখেন বৃষ্টিতে ভিজতেছি, তবু প্রচণ্ড শীতের ভিতরে। মানে আমি আসলে মাঝে মধ্যে একটু অন্যরকম অনুভব মানে নিতে চাই, অন্যরকম ছোঁয়া একটা নিতে চাই, সে কারণে মাঝে মধ্যে একটু অন্যরকম আলাদাভাবে নিজেকে উপস্থাপন করি, ঠিক আছে? একঘেয়েমিতে আমার কাছে কখনোই ভাল লাগে না। এখন আমি ভাবলাম না আমি বৃষ্টিতে ভিজবো, তো এত শীতের ভিতরে একবার চিন্তা করলাম যে হয়তো ঠান্ডা লাগতে পারে, আমার আবার ঠান্ডাটা কম লাগে, তো আল্লাহর রহমতে শরীরটাও কম খারাপ না হয়, জ্বরটাও কম আসে, সেই কারণেই আসলে এই রিস্কটা নেওয়া, যেহেতু আল্লাহর একটা রহমত আছে, শরীর অসুস্থ কম হয়, সেই কারণে আর কি, ঠিক আছে? তো আমি আসলে যতটুকু পারতেছি আপনাদের ক্যালটন গার্ডেনটা দেখানোর চেষ্টা করতেছি। আপনাদের সামনে আরেকটা মজার বিষয় দেখাবো, সেটা হলো মানে আমাদের বাংলাদেশে যে পাখিগুলি আছে সেই পাখিগুলি অস্ট্রেলিয়াতে আছে।
আমি সেদিন তো দেখে অবাক, এক ঝাঁক চড়ুই পাখি। আমি বলি, আমি কি বাংলাদেশে আছি নাকি? মানে চড়ুই পাখিগুলি দেখে তো আমি অবাক হয়ে গেছি। এখন দেখাবো আপনাদের শালিক পাখি। তো একটা শালিক, ছোটবেলা কি শুনতাম জানেন? এক শালিক দেখলে নাকি মানে ঝগড়া হয়, ঠিক আছে? আর দুইটা শালিক দেখলে নাকি ভালোবাসা হয়। যখন স্কুল লাইফে পড়তাম তখন এই কথাটা শুনতাম আর হাসতাম যে ইস, আজকে এক শালিক দেখছি, তাহলে মনে হয় আমার না কারোর সাথে ফ্রেন্ড সার্কেলের সাথে ঝগড়া লাগবে। যদিও স্কুল লাইফে ভালোবাসা বলতে কিছু বুঝতাম না, ভাবতাম হয়তো ফ্রেন্ড সার্কেলই ভালোবাসা, ফ্রেন্ড সার্কেলের সাথে ঝগড়া লাগবে। আর দুইটা শালিক দেখলে খুব খুশি হইতাম, একটা শালিক দেখলে দাঁড়ায় থাকতাম, যে পর্যন্ত আরেকটা শালিক না দেখবো <laughs> সে পর্যন্ত মানে যাব না, মানে যাতে কারোর সাথে ঝগড়া না লাগে, কারণ দুইটা শালিক দেখলে ভালোবাসা হয়। মানে এতটাই পাগলামি করতাম ছোটবেলা। এই যে দেখেন একটা শালিক, এখন কি হবে আমার বলেন দেখি? আমি তো আরেকটা শালিক খুঁজে পাচ্ছি না, এখন কি আমার কারোর সাথে ঝগড়া লাগবে? ওই যে আরেকটা শালিক, ওয়াও, পেয়ে গেছি, এখন আর কোনো সমস্যা নাই, এখন আমার সাথে আর ঝগড়া লাগবে না। এই শালিক পাখিটা দেখে আমার ছোটবেলার কথা প্রচণ্ড রকম মনে পড়ছে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।